যেখানেই পৃথিবীতে মাজলুমান থাকবে, সেখানেই পৃথিবীর মানুষকে মাজলুমানের পক্ষে দাঁড়িয়ে যেতে হবে। জুলুমের মিছিল যখন চলতেছিল, আপনারা জানেন, জুলাই অভ্যুত্থান হলো 2024-এ। সেই অভ্যুত্থানে আরেক জালেম শেখ হাসিনা পালাতে বাধ্য হয়েছে। সুতরাং আমরা মেসেজ দিতে চাই, জুলুম করে এই পৃথিবীতে কেউ টিকতে পারেনি, পারবেও না। ইনশাআল্লাহ। আশরাফ গানি 20 বছর পর্যন্ত আফগানিস্তানে জুলুম করছে, টিকতে পারে নাই। রাজাপাকসে শ্রীলঙ্কায় জুলুম করেছে, টিকতে পারে নাই। শেখ হাসিনা বাংলাদেশে জুলুম করেছে, টিকতে পারে নাই। এভাবে বাশার আল আসাদ সেই সিরিয়ায় জুলুম করেছে 24 বছর পর্যন্ত, টিকতে পারে নাই। পরবর্তীতে ইনশাআল্লাহ সেই ফিলিস্তিনের তারাও পালাতে হবে। এভাবে আফ্রিকার যে সমস্ত জালেমরা বিশ্ব মুসলিমের উপরে জুলুম করে যাচ্ছে, তারাও পালাতে হবে। যদি আমরা 16 ডিসেম্বর থেকে এই শিক্ষা গ্রহণ করি যে 16 ডিসেম্বর মানে জালেমের বিরুদ্ধে মুসলিমের লড়াই। আর যদি আমরা 16 ডিসেম্বরের শিক্ষা নেই, গান বাজনা, ঢোল তাবলা, তাহলে সারা জীবন এগুলোই করব। খোদার কসম, বিজয়ের স্বাধীনতা আমাদের কখনো ভোগ করা হবে না। এজন্য আমি বলবো 16 ডিসেম্বরের মূল যে শিক্ষা, এবং আসেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, "إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا।" শুধুমাত্র বাংলাদেশ, পৃথিবীর ইতিহাসে শুধুমাত্র বাংলাদেশ বিজয় হয় নাই, পৃথিবীর ইতিহাসে মক্কা বিজয় হয়েছিল। যেমনিভাবে বাংলাদেশের মুজাহিদিনরা, বাংলাদেশের বীর শহীদরা, বীর মুক্তিযোদ্ধারা বাংলাদেশকে স্বাধীন করেছিল, ঠিক তেমনিভাবে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের জামাত নিয়ে মক্কা বিজয় করেছিল। মক্কা বিজয় করার পর আল্লাহর রাসূল এ সমস্ত গান বাজনা, ঢোল তাবলা এগুলোর পিছনে ছুটে নাই। আল্লাহর কসম, কোরআন সাক্ষী, আল্লাহর হাবিব সেজদায় লুটাইয়া পড়ে আল্লাহর শুকরিয়া আদায় করছেন এবং বেশি বেশি ইস্তেগফার করছেন। এই জন্য আমাদের 16 ডিসেম্বরের আমল অন্তত দুই রাকাত নামাজ পড়া, শহীদদের জন্য দোয়া করা, ইনশাআল্লাহ এই আমলটুকু আমরা করতে পারবো তো ইনশাআল্লাহ। আর আজকে আমি আপনাদেরকে সাক্ষী রেখে বলি, এবং আমার বিশ্বাস ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রত্যেকটা কর্মীর মনোবাসনা এটাই, আমরা যদি দেশ রক্ষায়, স্পষ্ট কথা, আমরা যদি দেশ রক্ষায় কখনো শহীদ হই, শহীদের মর্যাদা যদি আমরা লাভ করি, আর আমাদের সেই শহীদ দিবসকে কেউ যদি এই সমস্ত অনইসলামিক কাজের মাধ্যমে স্মরণ করে, তাদেরকে আমরা যদিও মারা যাই, শহীদ হই, তাদের উপরে আমাদের পক্ষ থেকে লানত থাকবে। আর যারা তেলাওয়াত করবে, নামাজ পড়বে, দোয়ার মাধ্যমে আমাদের জন্য হাদিয়া পৌঁছাবে, তাদের জন্য আমাদের পক্ষ থেকে তখনও দোয়া থাকবে। আল্লাহ তাআলা কবুল করেন। 16 ডিসেম্বরের মূল শিক্ষা জালেমের বিরুদ্ধে মুসলিমের লড়াই। আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা দিয়ে সবসময় জালেমকে প্রতিহত করার তৌফিক দান করেন।
আলহামদুলিল্লাহ, আমাদের আজকের এই প্রোগ্রামের সমাপনী দোয়া করবেন হযরত মাওলানা মুফতি আব্দুর রহিম সিদ্দিকী সাহেব।